তো হ্যালো ফ্রেন্ডস, তো আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এটার টেস্টিং আমি এখানে নেব না, এটার টেস্টিং অলরেডি আমি তিরিশ তিরিশের মালে ফেলে আমি টেস্টিং নিয়ে চলে এসেছি। তো এটা দেখুন, উপরের উপরের তিনটে যেটা আছে আপনার চোং লাইনের জন্যে মাস্টার, মিড, টোন, এবং এটা হচ্ছে আপনার মোবাইল এবং প্যানেল দুটো আপনার চেঞ্জের জন্য আছে। এটা আপনার ঘাট সিস্টেম আছে, টোটাল পাঁচটা ঘাট আছে। এখানে আছে বক্স লাইনে আপনার মাস্টার আছে, পরপর ডবল বেস আছে, টোন আছে, হামিং আছে, ওভার বেস আছে, একটা হাই এবং লোয়ের সুইচ আছে। তো এটা আমি সরকার সাউন্ডের তিরিশের মালে আমি টেস্টিং নিলাম, নিয়ে চলে এসেছি। আমি একবার ভেতরটাও আমি দেখাচ্ছি একবার। তো যিনি সরকার সাউন্ডের যিনি ওনার ছিলেন, মানে যিনি মালিক, ওখানেই ছিলেন। তো ডেকটা খোলার পর উনি তো প্রথম সার্কিটের দিকে একবার প্রথম তাকিয়ে একবার দেখে নিল, তো এটা আবার কি সার্কিট। তো উনিও দেখে প্রথম অবাক হয়েছিলেন সার্কিটটা দেখে, কারণ হচ্ছে আইসি সার্কিট বা পঁয়তাল্লিশ আটান্নর যে হামিং বেসের যে ওভার বেসের যে বাংলা ডেকের সার্কিট হয়, হয়তো জানা ছিল না। এটা আমারই ফার্স্ট এবং আমারই তৈরি। তো এটা সরকার সাউন্ডে তিরিশের মালে আমি টেস্টিং নিয়ে এলাম, সেটা আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি গিয়েছিলাম সাউন্ড কিংয়ের কাছে। তো সাউন্ড কিং দেখলাম বাজাচ্ছে। তো আমাদের এখানে হাট গোবিন্দপুরে আষাঢ় নবমী উপলক্ষে পঁচিশ পঁচিশটা বা তার বেশি অনেক সেট আপ এসছে, অনেক অনেক। তো এমন সময় আমি গেছি, সব রেডি হচ্ছে কম্পিটিশন করবার জন্য, কেউ বাঁধছে, কেউ জেনারেটর তুলছে, তো এরকম অবস্থায় আমি গেছি। তো টেস্টিং সেরকম খুব একটা ভালোভাবে হয়নি, তো যেটুকু হয়েছে তবে রেজাল্ট একদম ওকে। আর চোং লাইনটা মানে বীভৎস, মানে এত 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 কানে লাগছে, কান চিরে রক্ত বার করে দেওয়ার মতো পঁয়তাল্লিশ আটান্ন চোং। আর বক্স লাইন আপনার, আপনি এখন যেহেতু সবাই ছশো মারছে, এই ছশো মাল আমি টেস্টিং নেব বলেই আমি ডবল বেস করে নিয়ে গিয়ে একটা জাস্ট একটা রেজাল্ট আমি নেবো বলে গিয়েছিলাম। তো প্রথমে সাউন্ড কিংয়ের কাছে গিয়েছিলাম, তো সেখানে যারা অপারেটার, যারা অপারেটিং করছে, তো বললো পাপাইদা না এলে হবে না। আমি বলছি পাপাইদা কখন আসবে, তো বললো দেরি আছে। তো আমি আবার অন্য জায়গায় গেলাম, তো সেখানে দেখলাম যে জেনারেটর তুলছে, সব সেট আপ সব রেডি করছে আর কি বেরোবার জন্যে। তো সেখানে হবে না বুঝতে পেরে আমি আবার গেলাম সুরবানি, তো সেখানেও সেম অবস্থা। এইভাবে অনেক জায়গায় ঘুরলাম। তো লাস্টে সরকারের কাছে গেলাম, শুভ সাউন্ডও ছিল। তো শুভ সাউন্ড সরকারের কাছে না হলে আমি শুভ সাউন্ডের কাছে যেতাম। তো সরকার সাউন্ডের কাছেই আমার হয়ে গেল। তো সেখানে গিয়ে মালিক ছিল, তো বললাম দাদা এরকম একটা ডেক আছে অন্য রকমের, ভিন্ন রকমের। তো বললো ঠিক আছে দেখি বার করো। তো কপাল ভালো, উপরওয়ালার আশীর্বাদে আমি টেস্টিং নিতে পেরেছি, ছোট করে হলেও টেস্টিং নিয়েছি। তো আমাকে সেরকম কিছু বেশি হাত দিতে দেয়নি, কারণ যিনি অপারেটিং করছে সে মালিকের দোহাই দিচ্ছে যে মালিক আছে, তুমি বেশি হাত ফাত দিও না, বেশি সাউন্ড তুলো না, এরকম। মানে খুব একটা ভালো করে টেস্টিং কিন্তু বলতে গেলে হয়নি। তবে আমি যা যেটুকু আমি দেখে নিয়েছি একবার হাত দিয়ে, মালিক যখন ছিল না যে মুহূর্তে, তো বিভৎস রেজাল্ট, বিভৎস রেজাল্ট, মারাত্মক রেজাল্ট। মানে ফিনিশিং দেখেই বুঝতে পারছেন যে ডেকের ফিনিশিং দেখেই বুঝতে পারছেন যে রেজাল্ট আমি অলরেডি পেয়ে গেছি। মারাত্মক, মারাত্মকভাবে বাজছে। তো সরকার সাউন্ডের যিনি ওনার ছিলেন, তো প্রথমে হাত মেলানো হলো যে দাদা আমার এই জায়গায় বাড়ি এসেছি, আমি টেস্টিং নেবো বলে একটা ডেক আছে, আমি নিজেই তৈরি করি। তো দেখুন রেজাল্ট পেতে গেলে ছোট হতে হবে, সবার কাছে কিছু করার নেই, সব মানে মাইকে দৌড়ে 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 যেতে হবে, যেটা বলা হয় যে আমার ওতে কোনো যাকে বলা হয় লজ্জা কিছু নাই, রেজাল্ট নিতে হলে যেতে হবে, কিছু করার নাই। তো আর আমার কাজের ফিনিশিং তো সবাই জানেন, নতুন করে বলবার কিছু নয়। পুরো পাই to pi A to Z নিখুঁত করে এবং মানে তৈরি, এবং সার্কিট মানে গাঁথাও নিখুঁত, কাজের ফিনিশিংও নিখুঁত। এবং এই যে এসি কর্ডটাও যে নড়াচড়া করবেন, এটাও এখানে দেখুন পুরো একদম টানলেও এখানে পুরো এখানে বাঁধন দেওয়া আছে। তো আমি সরাসরি টেস্টিংয়ের ভিডিওই চলে যাচ্ছি, কারণ হচ্ছে অনেক ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপর দু মিনিট কথা বলে মালিককে যিনি অপারেটিং করছে সিগারেট নিয়ে এলাম, সিগারেট খাইয়ে দুটো চারটে কথা বলে চলে এলাম। তো দেখুন।